বিসমিল্লাহির রহমানির রহিম। সংখ্যার ধারণা আছে পাঠ। দুটি সংখ্যা যোগফল আঠারো এবং তাদের অন্তর চার হলে সংখ্যা দুটি হবে যথাক্রমে প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক পদে আসা প্রশ্ন। খুব সহজ জিনিস, দুটি সংখ্যার যোগফল এবং বিয়োগফল যদি দেওয়া থাকে তাহলে এই দুটি সংখ্যা যোগ করতে হবে। এই দুটি সংখ্যা যোগ করলে আমাদের প্রথম যে সংখ্যাটা আমরা নির্ণয় করব, প্রথম সংখ্যা, সহজ নিয়ম। প্রথম সংখ্যা কি করব, যে যোগফল, যোগফল যোগ হচ্ছে অন্তর, তাকে দুই দিয়ে ভাগ। তাহলে তো যোগফল কত আঠারো এবং অন্তর হচ্ছে চার, তাহলে যোগ দিলে আমাদের বাইশ, বাইশ দুই ভাগ করলে হচ্ছে এগারো। তাহলে অপশানে কোন কোথায় অপশান আছে, এই যে এগারো। সহজ নিয়ম যে আমরা যখন বলবে যে দুটি সংখ্যার যোগফল এবং অন্তর বলবে, তখন এই যোগফল আর অন্তরটাকে যোগ করে আবার কি করতে হবে, দুই দিয়ে ভাগ করতে হবে। এটা হলো প্রথম সংখ্যা। আর দ্বিতীয় সংখ্যা আমরা কীভাবে নির্ণয় করব, দ্বিতীয় সংখ্যা আমরা নির্ণয় করতে হবে যে যোগফল, যোগফল বিয়োগ অন্তর। তাহলে যোগফল কত, যোগফল আমাদের হচ্ছে আঠারো আর অন্তর হচ্ছে চার। তাহলে আমরা বিয়োগ করে নিই, তাহলে হচ্ছে চোদ্দ, চোদ্দ বিভাগ করলে হচ্ছে সাত। তাহলে আমরা সহজ কথা হচ্ছে এই সংখ্যা আর এই সংখ্যা যোগ করে দুই দিয়ে ভাগ, তাহলে প্রথম সংখ্যা পাবো। আবার এই সংখ্যা আর এই সংখ্যা যদি আমি বিয়োগ করি, দুই দিয়ে ভাগ করি, তাহলে আমরা দ্বিতীয় সংখ্যা পাবো। এটা একটা মজার নিয়ম।